আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. So guys, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে রেসিপিটা হচ্ছে হলো ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন ফ্রাই। তো আমার বাচ্চাদেরকে কিভাবে আমি শর্টকাটের মধ্যে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কি কি উপকরণ নিয়েছি তাহলে চলো গাইস দেখি দেখে নিই আমি কি কি উপকরণ নিয়েছি, আমার ফ্রাইড রাইস রান্না করতে কি কি লাগবে তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। লবণ, টেস্টিং সল্ট, তারপর তিন রকমের সবজি, ডিম, চারটা ডিম, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, চিকেন ম্যারিনেট করা, বাটার, কাঁচামরিচ, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ ফালি। আর এখানে আমি চালটা, পোলার চালটা আমি প্রথমত এইটা আমি আগে প্রথমত সিদ্ধ করে নিয়েছি, প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ করেছি একশো পার্সেন্টের থেকে। তো সিদ্ধের ভিডিওটা এখনই, ক্লিপটা এখনই আসবে। আগে আমি এগুলি নিয়ে সব রেডি করে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। আর আমি এখানে সবজি নিয়েছি কহি, গাজর, লুব্বা, তোমাদের ইচ্ছে মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারো। আর চিকেনটার মধ্যে আমি ছোট ছোট করে লম্বা লম্বা কিউব করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে গোলমরিচ, আদা রসুন, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো রান্নাঘরে আমি চলে আসলাম। রান্নাঘরে চলে আসার পর আমি এখানে আমার পরিমাণ মতো পানি দিয়েছি। এখানে আমি কিছু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। পানিটা বলক আসার পর দিয়েছি গাইস। তো আমার এখানে আর এখানে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করলাম, কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে হলো পোলার চালটা যেন লেগে লেগে না যায়, মানে আঠালো ভাব যেন না হয়, ঝরঝরা যেন হয়, এর জন্য আমি তেলটা দিয়ে দিলাম। সো গাইজ, এই যে আমি এখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নিচে যেন জমাট বেঁধে না লেগে যায়, এই জন্য আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার পর পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলে এক ফালি লেবু দিয়ে দিলাম। লেবুটা দিলে দেখবে রাইসটা কালারটা একদম সুন্দর সাদা হয়ে যাবে, আর একটা চালের সাথে আরেকটা লাগবে না, একদম লম্বা লম্বা বড় বড় মানে চালটা হবে, ঝরঝরা হবে। তো আমার মতন এই টিপসটা তোমরাও করতে পারো, আর বাসায় আমার মতন এভাবে শর্টকাট রান্নাটাও রান্না করতে পারো। যেহেতু আমার বাচ্চাদের স্কুলে টিফিন দিতে হয়, তা আমি বেশিরভাগ দেখা যায় এটা রান্না করে ওদেরকে টিফিনে দিই। তো আমার এই যে চালটা হয়ে গেছে একশো পার্সেন্টের থেকে আশি পার্সেন্ট আমি রান্না করে নিলাম। এখন আমি এই যে পানিটা ছেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একটা ছাঁকনির সাহায্যে। তো গাইজ, এটা হচ্ছে কি তোমরা আর নুডলসের মতন পানি অ্যাড করবে না, এখানে কোনো প্রকার পানি দিয়ে চালটা তোমরা ধুবে না। চালটা যদি ধুয়ে না তাহলে মানে চালের পুষ্টিটা, গুণাগুণটা সব চলে যায়। তো আমি চালটা এটা ধুবো না, আর পানি দিয়ে চালটা ধুলে দেখবে রাইসটা না কেমন যেন ছাড়া ছাড়া হয়ে যায়। তো এখন আমি যে এটাকে ছেঁকে নিলাম, দেখতে পাচ্ছ। এখন আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে রাখবো প্রায় দুই ঘন্টার মতন। তাই এই কাজটা তোমরা ইচ্ছা করলে আগের দিন রাতেও করে রাখতে পারো, করে ফ্রিজে ঠান্ডা করে বক্সে রেখে দিতে পারো, পরে স্কুল টাইম কিংবা রান্নার সময় সহজ হয়ে যায়। তো আমি এই যে দুই ঘন্টা পর আবার রান্নাঘরে চলে আসলাম। চলে আসার পরে এই যে আমি একটা বড় ফ্রাই প্যান বসাই দিছি। ফ্রাই প্যান বসাই দেওয়ার পরে এখন আমি এই যে বাটার দিয়ে দিয়েছি, প্রায় এখানে তিন টেবিল চামচের মতন এখানে বাটার দিয়ে দিয়েছি। তো বাটারটা এখন গলাচ্ছি। আর চেষ্টা করবে বাটার কিংবা ঘি দিয়ে রান্না করার জন্য। পেঁয়াজটা এভাবে ফালি করে কেটে নিবে, আর রসুন কুচি আর আদা কুচিটা একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নেবে, যেন যখন রাইসটা মানে খাবে তখন খাওয়ার সময় দাঁতে যখন এই রসুন কুচিটা কিংবা আদা কুচিটা এত পড়বে তখন এত সুন্দর একটা স্মেল আসে, একদম রেস্টুরেন্টের স্টাইলের মতো। মানে রেস্টুরেন্টে যেভাবে রান্না করে সেভাবেই মানে সেরকম একটা ঘ্রাণ আসে। আর বাটার দিয়ে আর ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবে। রাইস রান্না করার জন্য কখন তেল দিবে না। তারপর আমি এখানে গরম এই যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি এখানে মাংস ম্যারিনেট করা মাংসগুলো ভেজে নিব ভালোভাবে, নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভালোভাবে একটু মানে ভাজা ভাজা করে। তারপর আমি এখানে মানে এখানে আমি চারটা ডিম নিয়ে তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিম দিব। যেহেতু এখানে আমার পোলার চাল হচ্ছে হাফ কেজি, হাফ কেজি আর হচ্ছে তোমার সবজি হচ্ছে প্রায় এক কাপের এক কাপ সবজি, তিন রকমের সবজি এক কাপ নিয়েছি। তো আর এই যে মুরগির বুকের অংশের মাংসটা নিয়েছি প্রায় এক কাপের কিছুটা কম। তো আমি এই যে এখানে মুরগির মাংসগুলো ভেজে এক সাইড করে নিলাম। ডিমগুলো এখন আমি সুন্দর করে মামলেট করে ঝুরা ঝুরা করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ গাইস, আর তোমরা দেখে বুঝে নিও। আর গাইস যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার সাথে তোমরা থাকো। আর আমাকে তোমাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন, তো প্লিজ আমাকে হেল্প করো আর আমার সাথে থাকো। তোমাদের জন্য আমি প্রত্যেকটা দিন একটা করে ভিডিও তৈরি করি, ভিডিওগুলি তৈরি করা অনেক কষ্টের। তো তোমাদের সাপোর্ট না থাকলে দেখা যাবে আমার ইচ্ছে জাগে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে ডিমটা আর চিকেনটা ভাজার পর আমি এখানে সবজিটা আমি হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি তিন টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে অবর অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি যেন কোনো প্রকার যেন পুড়ে না যায়। আর ফ্রাইড রাইস রান্না করার সময় কিংবা চিকেন যে ফাস্টফুড সরি কি বল চাইনিজ রান্না করার সময় একটু জালটা মিডিয়াম লো থাকবে না, হাই লো থাকবে না, একদম মিডিয়াম মানে একদম কম লো থাকবে না, হাই লো থাকবে না, মিডিয়াম লো থাকবে, যেন পুড়ে না যায়। তো আমি এই যে চালগুলো রাইসগুলো দিয়ে দিলাম সবজি ভাজা ভাজা করার পর। এখন আমি এই যে রাইসগুলো দেওয়ার পর এখন আমি ভালোভাবে, যেহেতু ফ্রিজে ছিল এর জন্য জমাট বেঁধে গেছে, তোমার এই জমাটটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর এখানে কোনো প্রকার পানি দিতে হবে না, সম্পূর্ণ এটা ভাপে হয়ে যাবে। যেহেতু আমি আশি পার্সেন্ট চালটা কুক করে নিয়েছি, এখন আর বিশ পার্সেন্ট অটোমেটিক হয়ে যাবে। আর এখানে আমি সয়া সস দিয়ে দিলাম।
টেস্টিং সল্ট আমি খুব কম দিয়েছি, সামান্য পরিমাণ। তোমাদের ইচ্ছে মতন তোমরা বেশি কম বেশি দিতে পারো। তো আমি এখানে সামান্য পরিমাণ দিয়েছি। আর আমি একটু হাফ চা চামচ চিনি দিয়ে দিব। তো তোমরা দেখতে পারবে আমি হাফ চা চামচ এই যে চিনি দিয়ে দিলাম, জাস্ট ফ্লেভার আর জাস্ট স্বাদের জন্য দিয়েছি এটা। তোমরা যারা তোমাদের ডায়াবেটিক্স আছে তারা স্কিপ করতে পারো। আর এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু আমার কাছে বাটার ছিল অল্প, তো আমি বাটারটা আর দিতে পারিনি। বাটারটা বেশিরভাগ দিয়ে রান্না করলে দারুণ একটা অসাধারণ একটা স্মেল আসে। তার এখানে আমি একটু লবণ চেক করে দেখলাম লবণটা আমার কম হয়েছে। আর গাইস এখানে আমি লবণ কোনো অ্যাড করিনি, কারণ ডিমটা দেওয়ার সময় একটু মানে পরিমাণ লবণ দিয়েছে। আর যেহেতু চালটা আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, তার যেহেতু তোমরা সবসময় মনে রাখবে ফ্রাইড রাইস রান্না করার সময় লবণটা শেষের দিকে চেক করবে, সয়া সসের প্রচুর পরিমাণ লবণ থাকে। তো এখন আমি এই যে চিকেন থেকে ফ্রিজ থেকে চিকেনগুলো নামিয়ে নিয়েছি। আর আমার দুটো জালি কাবাব ছিল চিকেনের, আমি সেটাও নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নিব। তো আমি চুলায় আরেকটা চুলায় মানে আরেক চুলায় ফ্রাইড রাইস দমে রেখেছি, আরেকটা চুলায় আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আমার পরিমাণ মতন। তো তেলটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি একে একে করে সব চিকেনগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ, তো এখন আমি একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, কারণ আজকে আজকে আমার বাচ্চাদেরকে চিকেন আর ফ্রাইড রাইস রান্না করে দিয়েছি। আর স্কুলের টিফিনের জন্য রেখেছি, কারণ স্কুলের টিফিনের জন্য প্রত্যেকটা মায়ের একটা টেনশন থাকে কি দেওয়া যায় কি দেওয়া যায়। তো আমারও একটা টেনশন থাকে যে আমার বাচ্চাদেরকে কি দেওয়া যায়। দেখা যায় সকালবেলা ফজরের ওক্ত উঠে দেখা যায় নাস্তা রেডি করতে অনেক দেরি হয়ে যায়, তো আমি এটুকু রাতে রেডি করে রাখি সবসময়। তো রাতে রান্না করে মানে রেডি করে রাখি, সকালে উঠে এটা গরম করে দিয়ে দিই। তো সো গাইস দেখতে পাচ্ছ, তো আমি চিকেনগুলো বসিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো এখন ঢাকনাটা তুলে আমি আবার সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি, কারণ চিকেনগুলো ভালো মতো ভেতরে সিদ্ধ হতে হবে আর উপর দিয়ে ক্রিস্পিও হতে হবে। এর জন্য আমি ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি যেন সুন্দর মতো সব সাইড থেকে হয়ে যায়। উল্টিয়ে পাল্টিয়ে না দিলে দেখা যাবে চিকেন খেতে স্বাদ লাগে না। সো গাইস এই যে দেখতেই পাচ্ছ আমার চিকেনগুলো হয়ে গেছে। তো কি লোভনীয় লাগছে ঠিক না? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা আজকের আমার রান্নার রেসিপিটা কেমন হয়েছে। তো এই যে আমার হয়ে গেছে, এখন আমি আবার তোমাদেরকে এটা দেখানোর পর রান্না করে আবার ক্যামেরা নিয়ে চলে আসলাম। তো এই যে আমার ফ্রাইড রাইসটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি লোভনীয় লাগছে তাই না? একদম খেতে হুবহু হোটেল রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে, কোনো অংশে আমার খাবারটা কম হয়নি যে রেস্টুরেন্টের মতন। তো আমি অবশেষে এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর এই যে ঘিটা দেওয়ার পর এখন আমি আবার ঢেকে দেবো, তারপর আমি সার্ভিং করবো তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ কি লোভনীয় হয়েছে আমার রাইসটা। এখন আমার বাচ্চারাও খেয়ে অনেক মজা বলেছে, বলছে আম্মু অনেক সুস্বাদু হয়েছে। সো গাইস এই যে এখন আমি সার্ভিং সার্ভিং করবো, দেখতে পাচ্ছ এখানে আমি একটা বাটি রেস্টুরেন্টে যেরকম সুন্দর করে ডেকোরেশন করে দেয় তোমাদের দেখানোর জন্য আমি এখানে একটা বলের ছোট বলের মতো একটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো এই যে গাইস দেখতেই পাচ্ছ কি সুন্দর করে আমি আবার একটা সাজানোর জন্য উপরে কাঁচামরিচ দিয়েছি। তারপর আমি লেগ পিস দিয়ে দিলাম চিকেনের, আর একটা চিকেনের পিস, দুইটা চিকেনের পিস দিলাম। আর একটা আমি বললাম আমার ঘরে কাবাব ছিল, জালি কাবাব। আর আমি এখানে সুন্দর করে ডেকোরেশন করার জন্য সালাদ কেটে নিয়েছিলাম। সো গাইস আজকের মতো নিজে দেখতেই পাচ্ছ আমার রেসিপিটা। তো আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।